r g kar হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন। শরীরের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন, সারা দেহে আঁচড় কামড়ের দাগ। ময়না তদন্তের রিপোর্ট দেখলে কার্যত শিউরে উঠতে হয়। কিন্তু কেন নিশানা করা হলো ওই তরুণী ডাক্তারকে? এবার বিস্ফোরক দাবি সিবিআই আধিকারিকের। সিবিআই সূত্রে জানা গিয়েছে, হাসপাতালের ভেতরে চলা ঘুষচক্রের সন্ধান পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই সঙ্গেই সামনে এসেছে অবৈধ ঔষধ চক্রের কথা। সিবিআই সূত্রে জানা যাচ্ছে, আরজিকরের ভেতরে চলতে থাকা নানা অনৈতিক কাজকর্মের কথা জেনে যায় নিহত তরুণী। সম্ভবত সেই কারণেই টার্গেট করা হয় তাকে। আরও জানা যায়, সুবিধাজনক জায়গায় ট্রান্সফারের জন্য হাসপাতালের ভেতর ঘুষ চক্র চলত। এ বিষয়ে উচ্চপদস্থ এক সিবিআই আধিকারিক বলেন, আমরা জেনেছি সেখানে ডাক্তার এবং প্রশাসনের একটি চক্র রয়েছে, যারা কিনা টাকার পরিবর্তে ডাক্তারদের ট্রান্সফার পোস্টিং দেওয়ার জড়িত ছিল। যে সকল চিকিৎসক নিজেদের পছন্দের মেডিকেল কলেজ বদলি চাইতেন, তাদের থেকে কুড়ি থেকে তিরিশ লক্ষ টাকা নেওয়া হতো। সিবিআই আধিকারিকের আরও দাবি, হাসপাতালের অন্তরে চলতে থাকা এমন চক্রের কথা জানতে পেরে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে ওঠেন নির্যাতিতা। নানান রকমভাবে প্রতিবাদ করেন তিনি। সেই কারণেই সম্ভবত তাকে টার্গেট করা হয় বলে অনুমান তদন্তকারী আধিকারিকের। ঘুষ চক্রের পাশাপাশি আরজিকরের হাসপাতালে চলা বেআইনি ঔষধ চক্রের কথাও সিবিআই জানতে পেরেছে বলে খবর। সরকারের কেনা কোটি টাকার ঔষধ পেয়েছে কেন্দ্রীয় এজেন্সি, যা কিনা অবৈধ চক্রের মাধ্যমে নানান প্রাইভেট মেডিকেল স্টোরে পাঠিয়ে দেওয়া হয়। রাজ্য সরকারের উচ্চপদস্থ আমলারাও এর সঙ্গে জড়িত। তদন্তে এমনটাই জানা গিয়েছে বলে খবর। এদিকে আরজিকর কাণ্ডের তদন্তভার নেওয়ার পর থেকে এখনও অবধি কাউকে গ্রেপ্তার করেনি সিবিআই, যা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে গত ছদিন রোজ আরজি করে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জেরা করেছেন গোয়েন্দারা। তদন্ত এবার ধীরে ধীরে কোন দিকে মোড় নেয় সেটাই দেখার। এখন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।